আপনারা যারা ইমো ব্যবহার করেন, ইমোতে কিন্তু হচ্ছে মোবাইল নাম্বার ছাড়াই কিন্তু ইমেলের মাধ্যমে কিন্তু হচ্ছে আপনি আপনার যে ইমো অ্যাকাউন্টটি সেটি কিন্তু লগইন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস, আপনারা যারা ইমো ব্যবহার করেন, ইমোর মাধ্যমে কিন্তু হচ্ছে একটা নতুন একটি আপডেট আসছে। সেই আপডেটের মাধ্যমে হচ্ছে আপনি আপনার মোবাইল নাম্বার ছাড়াই কিন্তু হচ্ছে ইমেল অ্যাকাউন্ট অ্যাড করে সেটির মাধ্যমে কিন্তু হচ্ছে আপনি আপনার যে ইমো যে অ্যাকাউন্টটি সেটি কিন্তু অ্যাক্সেস নিয়ে আসতে পারবেন বা ইমো অ্যাকাউন্টে কিন্তু লগইন করতে পারবেন। সো গাইস, আজকে ভিডিও থেকে দেখাবো আপনি ইমোর ভিতর ইমেল অ্যাকাউন্টটি সেটি কিভাবে সেট আপ করবেন, সম্পূর্ণ প্রসেস। সো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হলে প্রথমত আপনি কি করবেন, আপনার যে অরিজিনাল যে ইমো যে অ্যাপসটি আছে এটাতে প্রবেশ করবেন। সো এখান থেকে ইমো অ্যাপসটি ওপেন করবেন। তো ইমো অ্যাপসটি ওপেন করার পর তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি কি করবেন, বাঁ দিকে উপর দিকে দেখতে পাবেন, বাঁ দিকে উপর দিকে আপনার যে ইমো যে লোগোটা এটাতে ক্লিক করবেন, দেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরপর আপনি কি করবেন, নিচে একটা অপশন দেখতে পাবেন সেটিংস অপশন, প্রত্যেকেই সেটিংস অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে সেটিংস অপশনে যখন আপনি ক্লিক করবেন গাইস এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি কি করবেন, আপনাদের সেটিংস থেকে এখানে দেখতে পাবেন যে account and security option. Guys এখান থেকে কি করবেন, অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করে দিবেন প্রত্যেকেই। তো এখানে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন নতুন একটি আপডেট আসছে এবং এই আপডেটটা কিন্তু হচ্ছে প্রত্যেকটি ইমো অ্যাকাউন্টে এখন পর্যন্ত রিলিজ হয় নাই, বাট আস্তে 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 প্রত্যেকটি ইমো অ্যাকাউন্টে কিন্তু হচ্ছে রিলিজ হয়ে যাবে বা পাবলিশ হয়ে যাবে। তো আপনি যদি এখান থেকে দেখেন এই যে লগইন ইমেল, সো আপনি দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে হচ্ছে লগইন ইমেল, আপনারা অনেকে কিন্তু পাবেন না। সো এই ক্ষেত্রে আপনি একটু অপেক্ষা করবেন, মানে এই সেটিংসে যে আপনি দেখবেন যে আপনি লগইন ইমেল যেটি, এই অপশনটি আপনি পাইছেন কিনা। যদি না পান তাহলে একটু অপেক্ষা করবেন, কিছুদিনের মধ্যে এটা মানে প্রত্যেকেরই ইমো অ্যাকাউন্ট বা ইমো যে অ্যাপসে সেটা কিন্তু চলে আসবে এই ফাংশনটা। সো এখান থেকে লগইন ইমেল অপশনে ক্লিক করবেন, দেন এরকম ইন্টারফেস আপনাদের মাঝে চলে আসবে, একদম সেম এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরপর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে নিচে একটা অপশন অ্যাড নামে অপশন, আপনি এখান থেকে কি করবেন, এখান থেকে হচ্ছে অ্যাড অপশনে ক্লিক করবেন। তো অ্যাড অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনার ডিভাইসটা শো করবে। তারপর এখান থেকে সেট নাও অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে সেট নাও অপশনে যখন আপনি ক্লিক করবেন সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে গাইস দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস চলে আসবে। ওয়েল, তারপর আপনি কি করবেন, আপনি আপনার যে ইমেল অ্যাড্রেসটি সেটি কি এখানে আপনি এন্ট্রি করবেন বা পেস্ট করাবেন, মানে আপনি এখান থেকে আপনার যে ইমেল যে অ্যাড্রেসটা সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার যে ইমেল যে অ্যাড্রেসটা ইউজার নেমটি সেটা কিন্তু দিয়ে দিছি। দেখতে পাচ্ছেন যে আপনার যে ইমেলটি সেটা জিমেল ডট কম। সো ওইটা কি করবেন আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে কি করবেন, এই যে নিচে একটা অপশন দেখতে পাবেন যে কনফার্ম অপশন, গাইস এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে যখন আপনি কনফার্ম অপশনে ক্লিক করবেন তারপর একটু ওয়েট করবেন গাইস, দেখতে পাবেন যে আপনার যে ইমেল ব্যবহার করেছেন ওই ইমেলে কিন্তু ভেরিফিকেশনের কোড চলে যাবে বা এসএমএস চলে যাবে। তো এই জন্য কি করবেন, আপনি এখান থেকে আপনার যে জিমেল যে অ্যাপস বক্সটি আছে বা জিমেল বক্সটি সেটাকে ওপেন করবেন। এই যে জিমেল বক্সটি এটি ওপেন করার পর আপনি এখানে একটু রিফ্রেশ করবেন, তাহলে দেখবেন যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা কিন্তু মেল চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন যে ওটিপি নো রিপ্লে, সো এরকম কিন্তু একটা অপশন চলে আসছে। তো এটাতে ক্লিক করবেন, করার পর দেখতে পাচ্ছেন যে এখানে একটা ভেরিফিকেশন কোড আছে। তো এখান থেকে আমরা কি করব, এই যে কোড। সো এই কোডটা আমরা এখান থেকে কপি করে নিয়েছি, বা এখান থেকে আপনি দেখে দেখে এই জায়গায় আপনি পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পর আপনার যে ইমেলটি সেটা কিন্তু ইমেলটি কিন্তু সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরপর আপনারা চেঞ্জ ইমেলে ক্লিক করে আপনি চাইলে ইমেলটি চেঞ্জ করতে পারেন। এরপর আমরা ব্যাক করছি, ব্যাক করার পর আমরা ইমো অ্যাপসটি এখন আপনাদের সামনে ডিলিট করব। ডিলিট করে আপনাদেরকে দেখাবো ফোন নাম্বার ছাড়াই কিন্তু হচ্ছে আপনি ইমেলের মাধ্যমে কিন্তু হচ্ছে লগ ইন করতে পারবেন। গাইস কিভাবে লগ ইন করবেন এই প্রসেস আপনাদের। এখন আমরা লগ ইন করবো ইমো অ্যাকাউন্টটি। সেটা করার জন্য আপনি ইমো অ্যাপসটা আমরা ঢুকতেছি এবং হচ্ছে আমরা এই যে ইমো অ্যাপসটি এটা কিন্তু হচ্ছে আনইনস্টল করে ফেলছি, করার পর তারপর নতুন করে কিন্তু প্লে স্টোর থেকে ইনস্টল করেছি। তো দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু নতুন করে প্রবেশ করতেছি। এরপর আমরা এগ্রি অপশনে ক্লিক করব এবং লগ ইন করার পূর্বে আপনি হচ্ছে নাম্বার ছাড়া যখন আপনি আপনার ইমো অ্যাকাউন্টটি লগ ইন করবেন সেক্ষেত্রে যেই জিমেলটি আপনি ব্যবহার করেছেন ওই জিমেল অ্যাকাউন্ট কিন্তু হচ্ছে আপনার ফোনের ভিতর কিন্তু হচ্ছে কি থাকতে হবে, আপনার ফোনের ভিতর কিন্তু হচ্ছে লগ ইন থাকতে হবে, তাছাড়া কিন্তু হচ্ছে আপনি লগ ইন করতে পারবেন না। ওয়েল, তো এখানে আপনি কি করবেন, আপনার যে মোবাইল নাম্বারটা, যে মোবাইল নাম্বারে আপনি হচ্ছে ইমো অ্যাকাউন্ট খুলেছেন সেই ইমোর নাম্বারটা আপনি এখানে টাইপ করবেন। তো এখান থেকে আমরা এখান থেকে নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আপনি আপনার যে নাম্বারটা সেটা দিবেন এবং দেখতে পাচ্ছেন জিরো বাদ দিয়ে নাম্বারটা দিবেন, টিক মার্ক অপশনে ক্লিক করবেন, ওকে বাটনে ক্লিক করবেন। তো তারপর দেখতে পাচ্ছেন যে লগ ইন অপশন, মানে আমাদের কিন্তু হচ্ছে অটোমেটিক্যালি কিন্তু লগ ইন হয়ে গেল। কোনো প্রকার কিন্তু আমাদেরকে কিন্তু হচ্ছে কোনো কোড বা কোনো নাম্বারে যে ওটিপি আসা এই ধরনের কোনো কিছু কিন্তু আমাদের প্রয়োজন হয়নি, অটোমেটিক্যালি কিন্তু হচ্ছে আমরা লগ ইন করতে পারছি আমাদের ইমো অ্যাকাউন্টে, আপনাদের সামনেই দেখালাম। সো এইভাবে চাইলে কিন্তু হচ্ছে আপনি আপনার ইমো অ্যাকাউন্টের ভিতর আপনার ইমেল অ্যাড্রেসটি সেটা কিন্তু হচ্ছে অ্যাড করে রাখতে পারেন। অ্যাড করলে হচ্ছে আপনি কোড ছাড়াই কিন্তু হচ্ছে লগ ইন করতে পারবেন। আশা করি গাইজ এই ভিডিওটি ভালো লাগছে। যদি গাইজ ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন। এরপরে যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইজ অবশ্যই গাইজ এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। তখন ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।